কালেমা পড়ো খোদার বান্দা, তুই একবার কালেমা পড়ো রে।
মানে
লাইনে থাকো, লাইনে থাকো, লাইনে থাকো, ওটা বসো, বসো।
বুঝতে পারছি।
বাবা, তুমি কতদিন থেকে রুগীর কাছে আছো? বাবা,
সালনটা টানতে আগুন লাগতে পারে।
এই রুগীর কাছে কথা বল, কতদিন থেকে রুগীর কাছে আছো? আর বলো, কতদিন থেকে রুগীর কাছে আছো? পাঁচ বছর।
কথা বলো, জবান ছাড়ো, বিপদ দিবে হেনি।
আর বল, কতদিন থেকে আসো?
এই মনি একটা তুলে দে।
কতদিন থেকে আসো? আর
আমি
তুমি খুশি? খুশি? আর মুখটা বলো, মুখ কথা কয় না। আর আসবো না তো?
পানি দে, পানি দে।
গরম লাগছে ভাই।
এই সেই পানি ছাড়ো রে।
আর আসবো না তো? ধর কান ধর, ধর কান ধর, ধর কান ধর, ধর কান ধর, ধর কান কান ধর। আর কোনোদিন আসবো না তো? আসবো না তো? যাবি দেখ দম। কথা হলো, কথা হলো আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। এসেছি আমরা গান করার জন্যে। এটা কি থানা ধরে বাবা? এটা এটা হলো মহাদেবপুর থানা ধরে। মহাদেবপুর থানা। এই এই নগা নহটা, নগা নহটার কাছে আমরা গান করিলাম। এই মাদার পীরের গ্রামের নাম হলো আনিপুকুর, শিকারপুর। এই নগা নহটা শিকারপুর মাদার পীরের গান করিলাম। আমি মাদারকে হাজির করে গান করিলাম। আমি জিনের কাজ করি, কালীর কাজ করি, মাসনার কাজ করি, মনসা দেবীর কাজ করি, নাগ নাগিনীর কাজ করি, মাদারের কাজ করি, জোটিয়া মাদারের কাজ করি, সব রকমের আমি এই জিন ভূতের কাজ করি। আমরা এই পর্যন্ত মহাদেবপুর থানা গান বাজনা করিলাম, করে এখন আমরা বিদায় হয়ে চলে যাব। বাবা তুমি খুশি? যেটুক হয়েছে এটুক না তুমি খুশি বাবা? ওয়ালাইকুম আসসালাম। খুশি হয়েছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। আপনি খুশি হয়েছেন?
বাবা পরদেশি তো, তাই না?
হ্যাঁ, আপনি তো পরদেশি।
আমি তো দেখতে এসেছি বাবা।
হ্যাঁ, পাঙ্খা
আমার বাবার বাড়িও তো মহাদেবপুর থানা বাবা, শ্বশুর বাড়ি মান্দা, বুঝছেন?
হ্যাঁ,
আমার তো চিনে, এখানকার দুইটি ছবি চিনে। এই যে
আচ্ছা থামেন, আচ্ছা থামেন। আপনি খুশি হয়েছেন বাবা? আমার যত প্রেশারওয়ালা মানুষ, খুবই গরম লাগিছে, আমার অবস্থা খুব খারাপ।
না বাবা, পরদেশে আমি কি না খুশি হয় কি করবো বাবা?
এই যে আপনি বলছি, আপনারা যেত নিয়ে এসেছেন, আমাকে যেটুক বলে নিয়ে এসেছেন সেইটুকু আমি করে দিয়েছি। এত খুশি হয়েছেন বাবা? তাহলে না কোন বিদায় হন, শেষ দাদা বিদায় হন। দেখি ওর কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
বাবা, তুমি রুগীর কাছে কতদিন থেকে আসো? রুগীর কাছে কতদিন থেকে আসো?
ধরো, নিয়ে যাও। দাম না।
কতদিন থেকে আসো? বহুদিন থেকে আসো। তোমার নাম কি বাবা? মনসা দেবী না কালী না পদ্মা? জটিয়ন। আপনারা পূর্ব করছেন কি কারণে?
তোমরা
তুমি জটিয়ন, জটিয়ন, তুমি এই রুগীর গাও ছেড়ে যাবে তো? দুধ চিনি কলা খেয়ে খুশি মনে চলে যাবে তো? যাবেন? যাবেন না? তোমাকে যেতে হবে কিন্তু, পিঠা চান্দি ফাটায় ফেলে দেবো কিন্তু। এখনকার মনে বিদায় হও, পরে আমি দেখবো সেটা। বাবা, রুগীর কে বন্দোবস্ত খুলে লিয়া যান এখান থেকে।
এই ইয়া মা লিয়া তো বুঝলি মা, শাওর আছে, দুই ননদ আছে।
ধরেন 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 ধরেন। এনার বাড়ি কোথায়?
বোন বেটি, বোন বেটি ওরে।
আচ্ছা, এমনি বিদায় করে দিয়ে আমার সময় কম ভাই। Sir sir sir. দম ইয়ালি সন্ডি। বাবা ধরেন তো।
এবার ধরে লিয়া যাও রে।